আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা স্বাস্থ্য ভবনে এসেছিলাম একটা নির্দিষ্ট কারণে। কারণটা এই যে গত 27শে ফেব্রুয়ারি আমাদের ব্যাচ, মানে আমি ডক্টর দেবাশিস হালদার, আমাদের কাউন্সেলিং হয় এসআর পোস্টিংয়ের জন্য। তো সেই পোস্টিংয়ের জন্য যে কাউন্সেলিং হয়, সেই কাউন্সেলিংয়ে একটা মেরিট বেসড কাউন্সেলিং হয়। ফাইনাল যে এমডিএমএস পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট অনুযায়ী কোন হাসপাতালে কি ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী আমরা কাউন্সেলিং করি, চুজ করি এবং অ্যালট হয়। সেখানে আমার অ্যালট করা হয়েছিল হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল। গতকাল রাতে আমরা দেখতে পাই হঠাৎ একটা নোটিশ এসেছে এবং সেই নোটিশে একটি লিস্ট দেখা যায়। আমাদের টোটাল ব্যাচে ছিল 778 জন। সেই 778 জনের মধ্যে স্পেসিফিক্যালি শুধুমাত্র আমার যে জয়নিংয়ের জায়গায়, সেই জয়নিংয়ের জায়গায় হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালের বদলে গাজল, মালদা যে মহকুমা হাসপাতাল, সেখানে আমার পোস্টিং হয়েছে, এরকম একটি ব্যাপার দেখা যায়। তো এটাতে প্রথমে আমরা ভাবি যে এটা কোনো টেকনিক্যাল এরর বা প্রিন্টিং মিস্টেক ইত্যাদি, সেই হিসেবেই আজকে আমরা স্বাস্থ্য ভবনে এসেছিলাম ডিএমই, ডিএইচএস এবং যে হেলথ সেক্রেটারি রয়েছেন তাদের সাথে কথা বলতে। আমাদের ফেসবুক পোস্ট থেকে অলরেডি আপনারা জানেন যে আমরা এখানে এসেছিলাম এবং আজকে হচ্ছে অদ্ভুত একটা অবস্থার মুখোমুখি আমরা হলাম। যখন এই কথাগুলো আমরা বলছি, যার সাইন করা নোটিশ পিরিয়ড, নোটিশে আর কি এই কথাটা আমরা জানতে পেরেছি, স্পেশাল সেক্রেটারি সুদেষ্ণা ম্যাম, তার সাথে যখন কথা বলতে যাই তিনি একটা অদ্ভুত কথা বলেন যে তারও মনে হচ্ছে যে এটা ঠিক লজিক্যাল নয়। আমরা জানতে চাই যে ম্যাম, এটা তো ঠিক বদলি বা পোস্টিং এটা তো নয়, আমরা তো জব করি না, আমরা তো এসআর, সিনিয়র রেসিডেন্ট। আমাদের একটা কাউন্সিলিং হয়েছে, সেই কাউন্সিলিং এর বেসিসে আমার র্যাঙ্ক অনুযায়ী, আমার প্রাপ্ত নাম্বার অনুযায়ী আমি এটা চুজ করেছি। তো সেখানে কেন স্পেসিফিক্যালি একজনের চেঞ্জ হলো? তো তখন উনি বলেন যে এটা এই ব্যাপারে আমাদের কোনো লজিক্যাল এটা কোনো হয়েছে এটা বলে আমার মনে হচ্ছে না, কিন্তু সরকারের তরফ থেকে একটা গোপন বা কনফিডেন্সিয়াল অর্ডার এসছে, সেই জন্য এটা করতে হয়েছে। তো আমরা অবাক হয়ে জিজ্ঞাসা করি যে তাহলে কি সেই অর্ডার, আপনাদের প্লিজ দেখান। উনি বলেন এটা গোপন অর্ডার, আমরা দেখাতে পারবো না। যে রিটেন না ভার্বাল কোনো অর্ডার, উনি বলেন সেটা আমাদের জানাতে পারবেন না, আর দরকার হলে আপনি আমার উচ্চতর কর্তৃপক্ষের কাছে যান। উচ্চতর কর্তৃপক্ষের কাছে আমরা যখন যেতে যাই, নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব, তিনি আমাদের সাথে দেখা করেন না এবং তিনি বেরিয়ে যান কোনো একটা মিটিংয়ের দোহাই দিয়ে এবং অত্যন্ত উদ্ধতভাবে তিনি বলে যান যে সরকার চাইলে যা খুশি করতে পারে, তোমরা যা পারো করে নাও। আমাদের বক্তব্য একটাই আজকে, এবং এর মাঝখানে যে জিনিসটা হয়, এই ঘটনা চলতে চলতে আজকে আমার জুনিয়র ব্যাচ অর্থাৎ অনিকেত, আশফাক যারা এই বছর পরীক্ষায় পাশ করলো, তাদেরও কাউন্সিলিং হয়েছিল, আপনারা সকলেই জানেন, তাদেরও জয়েনিং অনেক দিন ধরে আটকে রয়েছিল। ঠিক সেখানে তাদেরও কাউন্সিলিং এর মধ্যে 871 জন এর কাউন্সিলিং হয়েছিল, তাদের মধ্যে স্পেসিফিক্যালি দুজন, অনিকেত মাহাতো এবং আশফাকুল্লাহ নাইয়া, তাদের যে স্পেসিফিক জায়গায় তারা অ্যালটমেন্ট পেয়েছিলেন, তাদের মার্কসের ভিত্তিতে, কাউন্সিলিং এর ভিত্তিতে একজন আরামবাগ এবং একজন আরজিকর মেডিকেল কলেজ, তাদেরকে চেঞ্জ করে একজনকে রায়গঞ্জ, একজন পুরুলিয়াতে পাঠানো হয়েছে। এই ঘটনা আমরা জানতে পারি এবং এই ঘটনা যখন আমরা এবং নিউজ মিডিয়া খবর করা শুরু করে, তখন একটা জিনিস আমরা বারবার দেখতে পাচ্ছি যে একটা ন্যারেটিভ সম্ভবত শাসক দলের IT cell থেকেই একদম একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে তাহলে কি গাজল বা পুরুলিয়া কিংবা রায়গঞ্জের মানুষ মানুষ নয়? আপনারা তো চাকরি করেন, চাকরি করতে গেলে বদলি তো হবেই। আপনারা সেখানকার মানুষ কি মানুষ নয়? সেখানে যান না, চিকিৎসা দিন। স্পষ্ট কথা বলতে চাই, আমরা যারা সিনিয়র রেসিডেন্ট রয়েছি, প্রথমত এটা আমাদের জব নয়, এটা আমাদের চাকরি নয়। আমাদের পাশ করার পর 3 বছর বন্ড পিরিয়ড সার্ভ করতে হয়। আমাদের কোনো জায়গায় যেতে কোনো অসুবিধা নেই। আমরা কালিম্পং হোক, সুন্দরবন হোক, বেলপাহাড়ি হোক, যেখানেই হোক সেখানেই আমরা যেতে রাজি হয়েছি, যে কোনো জায়গায়। কিন্তু এবং সেটা করতে আমরা দায়বদ্ধ। কিন্তু তাহলে কাউন্সিলিং যে স্বচ্ছ, যে কোট আনকোট স্বচ্ছ একটা কাউন্সিলিং এর মাধ্যমে আমাদের পোস্টিংটা হলো, সেটার মানে কি দাঁড়ালো? এবং যদি এটাই হয়ে থাকে, আমার ক্ষেত্রে আমি বলতে পারি, এই যে গাজল হসপিটাল, আমরা যখন কাউন্সিলিং করছি, চুজ করছি, তখন সেখানে কোনো ভ্যাকেন্সি দেখানো হয়নি। এরকমও তো হতে পারতো যে তখন ভ্যাকেন্সিটা দেখালে সেটা আমরা কেউ চুজ করতাম নিজের ইচ্ছায়। তাহলে আমাদের মেরিট বেসড কাউন্সিলিং এ আমরা যেটা পেলাম, সেটাকে কোনো অদ্ভুত মন্ত্র বলে একদম টোটাল জনের 1500 জন, 1500 জনের মধ্যে স্পেসিফিক তিনজনকে এইভাবে চেঞ্জ করা হলো। ফলত একটা কথা স্পষ্ট যে এই যে প্রোপাগান্ডাটা চালানোর চেষ্টা হচ্ছে যে এরা মানুষের সেবা করতে গ্রামে যেতে চায় না, আপনারা একটু খোঁজ নিন, আমাদের মধ্যে বহু লোক গ্রামে, আমরা অভয়া ক্লিনিক করি একদম প্রত্যন্ত গ্রামে। আমাদের গ্রামে গিয়ে চিকিৎসা করতে কোনো অসুবিধা নেই। আমি নিজে গ্রামের ছেলে এবং সবাই এখানে যারা রয়েছে তারা গ্রামের মফস্বলের ছেলে। ফলত এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে তাহলে স্বচ্ছভাবে কাউন্সিলিংটা কেন করা হলো, কাউন্সিলিং এ দুর্নীতি কেন করা হলো? এটা ব্যক্তি দেবাশিস, ব্যক্তি অনিকেত বা ব্যক্তি আশফাকের বিষয় না। এটা আসলে একটা মেসেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যে তোমরা যদি তোমার সহকর্মী খুন এবং ধর্ষণের মতো ঘটনার বিচার চেয়ে প্রতিবাদ করো, তাহলে সরকার যা খুশি করতে পারে, বেআইনি কাজও করতে পারে এবং সেটাকে জাস্টিফাই করার জন্য শাসক দলের প্রোপাগান্ডাও চালাতে পারে। এই অবধি আমি বলে যেটা বলতে চাইছি যে এতক্ষণ আমরা স্বাস্থ্য ভবনে ছিলাম এবং একদম শেষে ডিএমইর সাথে আমাদের কিছু কথা হয়, সেটা সম্পর্কে অনিকেত বলবে। আমরা যেটা ভাবছি যে আমরা আইনি পথে তো অবশ্যই লড়াই চালাতে হবে। আমরা প্রত্যেকটি মানুষকে এবং জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী প্রত্যেককে আমরা বলবো যে এটাকে না এইভাবে দেখা উচিত নয় যে এটা তিনজন মাত্র ডাক্তারকে প্রতিহিংসামূলক বদলি বা প্রতিহিংসামূলক পোস্টিং দেওয়া হয়েছে। এটা বদলি টার্মটাই টেকনিক্যালি ভুল। যারা বলছেন, যারা ইচ্ছা করে প্রচার করছেন যে তোমরা তো চাকরি করো, যেখানে খুশি যেতে হবে, না, এটা নয়। যেখানে খুশি যেতে হবে, কিন্তু তাহলে কাউন্সিলিং কেন করা হলো? আমি পড়াশোনা করে একটা নাম্বার পেলাম, সেই নাম্বারের ভিত্তিতে এবং ভ্যাকেন্সির ভিত্তিতে কাউন্সিলিং কেন করা হলো? আমরা অবশ্যই চাইবো যে এই গোটাটা নিয়ে আমরা তো নিজস্বভাবে আইনিভাবে এগোচ্ছি, সাধারণ মানুষও এই ব্যাপারে মুখ খুলবে।
আমি দেবাশিস দা যেটা বললো তার সাথে কয়েকটা কথা অ্যাড করতে চাই। যেটা অ্যাড করতে চাই সেটা হলো যে 9ই আগস্ট 2024-এ আরজি করে যে নারকীয় ঘটনা ঘটে এবং তারপর অভয়ার খুন ও ধর্ষণের এবং তারপর যে আন্দোলন, তার মাধ্যমে আজকে পশ্চিমবঙ্গের আপামর মানুষ একটা শব্দবন্ধের সাথে খুব পরিচিত হয়েছেন, সেটা হচ্ছে থ্রেট কালচার। তো এই থ্রেট কালচার ঠিক কিভাবে চলতো আপনাদের মনে থাকবে যে আরজি করের যে হাউস স্টাফশিপ কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ে আশিস পান্ডে এবং এই যে আরো যে বেশ কিছু জনের আমরা নাম শুনেছি, এই লোকজনগুলো কি করে পেত যে তাদের মেরিট লিস্ট অনুযায়ী একরকম কাউন্সিলিং হতো কিন্তু তারা পোস্ট পেত একরকম। তো এই যে কাউন্সিলিংকে ভুলভাবে ব্যবহার করা, এই জিনিসটা, এই হাউস স্টাফশিপ কাউন্সিলিং বলুন বা সিনিয়র রেসিডেন্ট কাউন্সিলিং বলুন, এটা হচ্ছে থ্রেট কালচারের একটা অন্যতম অস্ত্র ছিল। এটা একটা অন্যতম অস্ত্র ছিল শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে লোককে খারাপ পোস্টিং দেওয়া এবং একটা প্রাইজ পোস্টিং হিসেবে তাকে একটা নিজের পছন্দ মতো জায়গা পাইয়ে দেওয়া, যদি বা তার যোগ্যতা না থাকে, এটা একটা খুব পুরনো অস্ত্র। কিন্তু এই এসআর কাউন্সিলিং এ গত 2 বছর ধরে প্রথমবার কাউন্সিলিং হয়ে এটা চুজ করার একটা জায়গা দেওয়া হচ্ছে। আজকে এই যে যারা এই কথাটি প্রচার করছেন যে বদলি করা হয়েছে, তো আপনারা কি মানে কোনো কাউন্সিলিং এর মাধ্যমে যে জিনিসগুলো পাওয়া যায়, ধরুন আপনার ছেলে মেয়ে কোনো কলেজে চান্স পেয়েছে, দীনবন্ধু অ্যান্ড্রুজে চান্স পেয়েছে বা জয়েন্ট পরীক্ষা দিয়ে কলকাতা মেডিকেল কলেজ বা আরজি করে চান্স পেয়েছে, তাকে কি বলে দেওয়া যায় যে না তুমি কাউন্সিলিং এ চান্স এখানে পেতে পারো কিন্তু তোমাকে জয়েন করতে হবে অন্য একটি হাসপাতালে কারণ সেখানে ডাক্তার কম পড়িয়ে আছে বা ইঞ্জিনিয়ার কম পড়িয়ে আছে, এটা তো বলা যায় না। ঠিক সেরকমই যারা বলছেন, আমরা মনে করি না যে তারাও না জেনে বলছেন, তারা যথেষ্ট ভালোভাবে জেনেই তারা একটা পাবলিক পারসেপশন একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বোকাশোকা, এদেরকে বুঝিয়ে দেওয়া যাবে যে এই দেখো কতগুলো কলকাতার এলিট শ্রেণীর ডাক্তাররা, এরা মুখে বড় বড় কথা বলে কিন্তু এদিকে এদের গ্রামে যেতে এদের এত অনীহা। আমরা জানতে চাই যে আমাদের আন্দোলনের সময় যে আমরা বারবার করে বলেছিলাম যে হ্যাঁ, প্রত্যেকটি যে সরকারি যে শূন্য পদ ডাক্তারদের সেটা পূরণ করতে হবে, গ্রামের হাসপাতালে জিডিএমও রিক্রুট করতে হবে, সেই নিয়ে সরকার কোন স্টেপটা নিয়েছে। আজকে ডিএমই স্যারের অফিসে যখন আমরা কথা বলছিলাম তখন আমার খুব মানে হাসিই পাচ্ছিল। ওখানে একটি বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়, পশ্চিমবঙ্গের রূপকার এবং প্রথম মুখ্যমন্ত্রী এবং তার পরিচয় ডাক্তার, তার একটি ছবি, সে যেন মানে তিনি যেন হাসছিলেন, মানে স্বাস্থ্য ভবনের এই অধঃপতন দেখেই নিশ্চয়ই হাসছিলেন বলে আমার মনে হলো। কারণ ওখানে ওনারা বারবার বলছিলেন যে এই অর্ডার তো বাইন্ডিং না, সরকার তো যে কোনো সময় এই কাউন্সিলিং চেঞ্জ করতে পারে। আমরা যখন জিজ্ঞেস করি যে কোন জাদুমন্ত্র বলে ঠিক এই তিনজন ডাক্তার এবং তাদের কোন স্পেশাল স্কিল আছে যার জন্য 1500 ডাক্তারের মধ্যে বাকি 1497 জনের জন্য এটা বাইন্ডিং থাকছে কিন্তু তিনজনের ক্ষেত্রে এটা বাইন্ডিং থাকছে না। বাইন্ডিং মানে যাকে এই অর্ডার থেকে চেঞ্জ করা হচ্ছে। যদি আজকে এই বাকি তিনটে হাসপাতালে মেনে নিতে হয় সরকারের যুক্তি অনুযায়ী যে এই তিনটে জায়গায় হাসপাতালে ডাক্তারের অভাব পড়েছে, তাহলে সেই জিনিসটা ভ্যাকেন্সি লিস্টে যখন প্রথম বার করা হচ্ছে তখন কেন দেওয়া হলো না? তাহলে তো কোনো না কোনো ডাক্তার সেখানে নিজের সদিচ্ছায় সেখানে জয়েন করতে পারতেন। এই পুরো জিনিসটাই একটা একভাবে একটা আন্দোলনকারী যে জুনিয়র ডাক্তাররা, এর আগেও আমরা বিভিন্ন রকমভাবে দমন পীড়ন দেখেছি এবং সেই অভয়ার যে থ্রেট কালচারের শিকার, সেই থ্রেট কালচারকে আবার প্রচ্ছন্নভাবে ফিরিয়ে আনার একটা জলমাপার প্রক্রিয়া বলে আমরা মনে করছি, এর বেশি কিছু নয়। এই জিনিসের আমরা সকলেই জবাব দেবো। আজকে যে তিনজন এখানে এসেছিলেন, সেই তিনজন বাদেও যে জুনিয়র ডাক্তাররা আছেন তারা যথেষ্ট কনসার্ন এই নিয়ে। তাদের বহু লোকের আমরা মেসেজ পাচ্ছি, তারা প্রত্যেকে জানাচ্ছেন যে এরকম একটা জিনিস তারা কখনো এর আগে দেখেননি। তারা মানতে চাইছেন না, তারা মানতে পারছেন না, কারণ আজকে এই জিনিসটা যেটা এই তিনজনের সাথে হয়েছে সেটা পরবর্তীকালে অন্য যে কারোর সাথে হতে পারে। আমরা এই যে একটা কাউন্সিলিং এবং স্বচ্ছ কাউন্সিলিং এর প্রতি আস্থা রেখে যে একটা যে সিস্টেম চালু হয়েছিল, আগামী বছর যারা পরীক্ষা দেবে তারা তো কাউন্সিলিং এর তার মানে কোনো মানেই থাকছে না। যে কোনো সময় তাকে, যে কোনো মানুষকে কাউন্সিলিং এ মেরিট বেসডের পরেও তাকে বলা হতে পারে যে তুমি না, তুমি এখানে চান্স পেয়েছো, কিন্তু তোমাকে এখানে জয়েন করতে দেওয়া হবে না, তুমি অন্য জায়গায় জয়েন করো। তো আমরা এটার একদমই আইনিভাবে এবং রাস্তার লড়াইয়ে এই দমনপীড়ন নীতি আমরা মানব না, মানছি না। এর আগে আমাদেরকে বিভিন্নভাবে বিড়ম্বনায় ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু নিজের সহকর্মী হাসপাতালে ডিউটিরত অবস্থায় মারা গেছেন, সেটার প্রতিবাদ করেছি বলে আমাকে সারা জীবনের জন্য চুপ করে যেতে হবে, এই কথাটা আমরা মেনে নিতে পারছি না।
না, আপনারা যে জায়গাটা পরিষ্কারভাবে এসেছে সেটা হচ্ছে আমাদের কোনো জায়গায় যেতে কোনো রকমের কোনো অসুবিধা নেই। আমরা পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে পারি। কাজ করাটা সমস্যা নয়। সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা স্বচ্ছ প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা আমরা শুরু করতে চেয়েছিলাম সেই জায়গাটাকে সামনে আনা প্রয়োজন বলে আমাদের যুক্তিযুক্ত মনে হচ্ছে।
অন্য পয়েন্ট বল, নাহলে ডিফেন্সিভ।
এটা আপনারা ভেবে দেখবেন।
ওই ব্যাপারটাই আমরা সব কথাকেই জুড়ে একটা শেষ কথা সাধারণ মানুষকে বলবো যে আপনারা আন্দোলন করুন, আমাদের বদলি ট্রান্সফারের জন্য বলে আমরা বলছি না, আপনারা আন্দোলন করুন। ভবিষ্যতে পশ্চিমবঙ্গে যে ছেলেপুলেগুলো মেরিট এবং মেধা তালিকা নিজেদের নিয়ে নিজেদের যোগ্যতা অনুযায়ী ভালো কলেজ, ভালো জায়গা তারা পোস্টিং নেবে, তারা পড়াশোনা করবে, সেই জায়গাগুলোকে বন্ধ করার যে প্রচেষ্টা চালাচ্ছে এবং সেটা সরকারি জায়গা থেকে একজন অফিসার বলছেন যে সরকার চাইলে যা খুশি করতে পারে, আমরা তীব্রভাবে এটা নিন্দা করছি এবং আমরা বলছি সরকার চাইলে যা খুশি করতে পারে না, সেখানে নীতি আছে, নিয়ম আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমে আমরা সবাই বাউন্ড। সেই সিস্টেম বাঁচানোর জন্য আমাদের এই লড়াই, আমরা এই লড়াই করব রাস্তায় এবং আদালতে, আপনার সঙ্গে থাকবেন, এটুকুই বলা।